নমস্কার বন্ধুরা, এসআইআরে আমাদের কত সংখ্যক মানুষের নাম বাদ পড়ল, আসুন সেটা আমরা একটু ঝালিয়ে নিই। তো ঝালিয়ে নেওয়ার আগে যেটা আমাদের প্রয়োজন সেটা হচ্ছে এই যে আমার নামটি আছে কি না। আমার নামটি আছে, আমি দেখতে পাচ্ছি। তার কারণ আমার নাম কেন থাকবে না? সেই মালদার হরিশ্চন্দ্রপুরের লাভলি খাতুন যে তৃণমূলের পঞ্চায়েত প্রধান ছিল, জাল নথি দিয়ে সে পঞ্চায়েতে দাঁড়িয়ে পাশ করে গেছিল, সে প্রধানও হয়েছিল, কিন্তু সে এই ভুয়ো নথি জাল নথি দেওয়ার পরেও সে কিন্তু জেলের ভিতরে না থেকে বাইরে দিয়ে ঘুরে বেড়াচ্ছিল। তো আজকে স্পষ্টভাবে আপনি, আমি এবং আমরা রাজ্যের প্রত্যেকটি মানুষ এসআইআরকে প্রশ্নবিদ্ধ করব এবং কেন করব না তার একটি প্রশ্ন কিন্তু রয়ে গেল লাভলি খাতুন। এমন হতে পারে যে কেন লাভলি খাতুনের নাম থেকে গেল আর কেন আমিও বাংলাদেশ থেকে এসেছি, আমার নাম থেকে গেল। এটা তো লক্ষ টাকার প্রশ্ন নয়, কোটি টাকার প্রশ্ন। লাভলি খাতুন নির্দিষ্ট ভিত্তিতে কারো না কাউকে বাবা সাজিয়ে মা সাজিয়ে নামটি তুলেছিল ভোটার তালিকায়। বাংলাদেশে তার এক নাম ছিল, এখানে তার অন্য নাম। বাংলাদেশে তার বাবার নাম একরকম ছিল, এখানে তার অন্য আরেক রকম নাম। আমাদের কিন্তু বাংলাদেশ থেকে এসে মায়ের নাম, বাপের নাম, 14 পুরুষের নাম পাল্টিয়ে এখানে নাম তোলা নয়। তো আমাদের খেয়াল করতে হবে এই সমস্ত এলাকায় যে সমস্ত বিডিওরা এই লাভলি খাতুনের মতো মানুষদের নাম এখনো ভোটার তালিকায় রেখে দেওয়ার এক চক্রান্ত চালাচ্ছে, সে সমস্ত বিএলওদেরকেও আমাদের খুঁজে বের করতে হবে। খুঁজে বের করে তাদেরকে আমরা আইনের আয়ত্তে আনানোর জন্য যা যা প্রসেস আছে সবগুলো করতে হবে। তার কারণ লাভলি খাতুনের নাম যদি এই এসআইআর এর সময় থেকে যায়, আমার হাজার হাজার লক্ষ লক্ষ উদ্বাস্তু আমার এই মানুষগুলোর নাম যদি কাটা যায়, তাহলে তো আমরা ছেড়ে কথা কইব না। ইতিমধ্যে আপনারা অবশ্যই জানেন 58,20,898 জন ভোটারের নাম কাটা গেছে। তার মধ্যে মৃত ভোটার 24,16,852 জন। নিখোঁজ আছে 12,20,338 জন। স্থানান্তরিত হয়েছে 19,88,076 জন। ভুয়ো ভোটার 1,38,328 জন। অন্য অন্য 57,604 জন। মোট 58,20,898 জন। তো এখন প্রশ্ন হচ্ছে, প্রাথমিক যে খসড়া তালিকা অনেকেরই নাম আসবে, যেমন আমার এসেছে তেমন লাভলি খাতুনেরও এসেছে। এখন লক্ষ টাকার নয়, কোটি টাকার প্রশ্ন, আমার নামটি থেকে যাবে। কেন থেকে যাবে? ভারত সরকার তার নির্দিষ্ট সময়ে বলেছিল, যারা পূর্ববঙ্গ, পাকিস্তান, আফগানিস্তান থেকে যে সমস্ত মানুষরা এই ভারতে চলে এসেছে ধর্মীয় উৎপীড়নের কারণে, তাদেরকে আমরা CAA এর মাধ্যমে নাগরিকত্ব প্রদান করিব। আমরা সেই CAA-তে আবেদন করে নির্দিষ্টভাবে ভারতের নাগরিকত্বর সনদপত্র অর্থাৎ সেই সার্টিফিকেটটা পেয়েছি। আমাদেরকে হ্যারিংয়ে ডাকলে আমরা সেই সার্টিফিকেটটা দেখাবো, আমাদের নাম কাটা যাবে না। কিন্তু কথা হচ্ছে একটা, আমাদের লক্ষ লক্ষ উদ্বাস্তু মানুষ যারা এখনো আবেদন করেনি, CAA-তে অ্যাপ্লিকেশন করেনি, তাদের কি হবে? তাদের হবে দুটো জিনিস। যারা CAA-তে আবেদন করবে, হন্দর বন্দর, চটিচাটা পটিচাটা এই সমস্ত লোকের কথা না শুনে নিজেদেরকে নিজেদের মতো করে তৈরি করার জন্য CAA-তে আবেদন করবে, তারা কিন্তু নাগরিকত্বটা নির্দিষ্ট ভিত্তিতে পেয়ে যাবে। আর যে সমস্ত আমাদের কিছু উদ্বাস্তু আমাদের মানুষ, আমাদের মা বোন, তারা এই সমস্ত কোনো কোনো পাড়ার হন্দর বন্দর দাদা ভাই মস্তান গুন্ড চটিচাটা পটিচাটা এই সমস্ত মানুষের কথা শুনে CAA-তে আবেদন করবে না। তাদের জন্য কি হবে? তাদের জন্য আমি আজকে বলে রাখছি, আপনারা লিখে রাখুন, তাদের জন্য nrc এবং 14 ফুট উঁচু যে প্রাচীর প্রত্যেক রাজ্যে তৈরি হচ্ছে ডিটেনশন ক্যাম্প, সেখানে তাদেরকে থাকতে হবে, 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 কেউ ঠেকাতে পারবে না। SIR হওয়ার কথা ছিল, SIR হয়েছে। CAA হওয়ার কথা ছিল, সে CAA-র কাজ চলছে রানিং। nrc হবে বলেছে, nrc হবে। তাই আপনি 3 কিলোমিটার হেঁটে আপনার পায়ের চটির স্যান্ডেলের ফিতে কেটে ফেলুন। আর আপনি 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 আমাদের মতুয়া সমাজের কিছু সংখ্যক মানুষের মন নিয়ে খেলছেন আর নিজে না খেয়ে থাকার অ্যাক্টিং করে বুঝাচ্ছেন আমি nrc থেকে যাতে তোমাদের বাঁচাতে পারি, যাতে তোমাদের SIR থেকে ভোটার তালিকার নাম বাঁচাতে পারি, তার বিহিত ব্যবস্থা করছি। কিন্তু আপনি কোনো প্রকারেই আমাদের জন্যে কিছুই করছেন না। আপনি নির্দিষ্টভাবে কোনো রাজনৈতিক দলের তাদের এজেন্ডা বাস্তবায়ন করার জন্যে আপনি না খেয়ে অনশনের নাটক করছেন, নাটক। কারণ আপনি যে স্কুলের ছাত্রী, যে কলেজের ছাত্রী, সেই হেডমাস্টার মশাই এবং সেই প্রিন্সিপালের কাছ থেকে আপনি নাটকটা ভালো শিখেছেন। তাই আপনাকে বলবো, এখনো আমাদের যে সমস্ত মতুয়া সমাজের মানুষ, এই উদ্বাস্তু মানুষ, এই শরণার্থী মানুষ অসহায়ভাবে আছে, তাদেরকে আপনি কোনোভাবেই এই SIR এর মাধ্যমে যাদের নাম কাটা গেছে, কোনোভাবেই আপনার সরকার বলুন, আপনার নেত্রী বলুন, আপনার নেতা বলুন, কোনো প্রকারে কিছুর মাধ্যমে নাম তুলতে পারবে না।
তাই তাদেরকে এখনও আমি আপনাকে বলছি, আপনি তাদেরকে এখনও CAA-তে আবেদন করার জন্যে অনুমতি দিন। অন্যথায় এই মানুষগুলোর যে দুঃখ দুর্দশা আসবে তার জন্যে আপনি, আপনি, আপনি দায়ী থাকবেন। আর হাত জোড় করে বলছি, আমাদের উদ্বাস্তু সমাজের যে সমস্ত মা, বোন, ভাই, দাদা, কাকা, কাকিমা আপনারা আছেন, আপনারা কোনো মিথ্যাবাদীর মিথ্যা প্রলোভনে অহেতুক পা দেবেন না। কারণ CAA এর মাধ্যমে ছাড়া SIR এর যে নাম কাটা গেছে সেই নাম কিন্তু উঠানো সম্ভব নয়। হয়তো আপনি একবার ভুল করেছেন, কিছু টাকা পয়সা খরচা ফরচা করে কোনো দাদা ভাই, নেতা ভাইয়ের পায়েটায় ধরে ভোটার তালিকাটায় নাম তুলেছিলেন, কিন্তু আবার যদি আপনি ওই একই প্রসেসে আপনি যদি করতে যান, তাহলে কিন্তু সীমিত সময়ের জন্য ভোটার তালিকায় আপনার নাম থাকবে, আপনি কিন্তু বিপদে পড়ে যাবেন। দেখুন, এই যে CAA নিয়ে প্রতিনিয়ত প্রত্যেক দিন নতুন নতুন খবর, নতুন নতুন কথা বলি, এর জন্যে কিন্তু আমার কেউ দু পয়সা ডোনেট করে না। আমাদের মানুষগুলোর দুঃখ দুর্দশা আমি দু বাংলায় প্রাণ ভরে দেখেছি, উপলব্ধি করেছি তাদের জীবন ও যন্ত্রণা। পূর্ববঙ্গের প্রত্যেকটি প্রান্তে প্রান্তে আপনাদের আশীর্বাদে আমার সেই হিম্মত, সেই সৌভাগ্য ছিল বা হয়েছিল যে প্রত্যেকটা গ্রাম অঞ্চল ঘুরে ঘুরে দেখা, আমাদের এই হিন্দু মানুষগুলোর কি অবস্থা, কি দুর্দশা, তাদের আসল সমস্যাটা কোথায়, খাওয়ার সমস্যা, অর্থনৈতিক সমস্যা, নাকি কোনো ধর্মীয় নিপীড়ন। এগুলো দেখতে গিয়ে এদের অসহায়ত্বর যে মানে করুণ কান্না, সেগুলো যখন আমরা সহ্য করতে পারিনি, তাদের পাশে দাঁড়াতে গেছি, অনেক ক্ষেত্রে দাঁড়িয়েছি, যার জন্যে আজকে কিন্তু আমাদের মতো অনেক ছেলে মেয়ে পূর্ববঙ্গ ছাড়তে হয়েছিল। তো আমাদের পূর্ববঙ্গ থেকে আসা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, তাদের দুঃখ দুর্দশা আমি খুব কাছ থেকে দেখেছি। সেই চট্টগ্রাম, সিলেট, এদিকে নাকখানছড়ি, ফটিকছড়ি, রংপুর, ভোলা, ফেনী, পটুয়াখালী, পদ্মার এপারে ঝিনাইদহ, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, খুলনা, বটিয়াঘাটা, দাকোপ, তেরোখাদা, চালনা, বিভিন্ন এলাকা, বিস্তীর্ণ এলাকা। তাছাড়া যশোরের কেশবপুর, 96 গ্রাম, খুলনার দক্ষিণ অঞ্চল, পশ্চিম অঞ্চল, উত্তর অঞ্চল, বিভিন্ন গ্রামে আমি ঘুরেছি, দেখেছি মানুষের জীবন যন্ত্রণা, শুনেছি তাদের চাপা কান্না, খুব কাছে গিয়ে তাদের পাশে দাঁড়িয়ে তাদের দুঃখ কিছুটা মোচন করার, লাঘব করার চেষ্টা আমরাও করেছিলাম। কিন্তু ওই যে যখন আপনি কোনো অত্যাচারীর বিরুদ্ধে মুখ খুলবেন, দাঁড়াবেন, তখন আপনাকে যে কোনো একটা ট্যাগ লাগিয়ে দেওয়া হবে। হয় আপনি চরমপন্থী, তা না হয় আপনি সন্ত্রাসী, তা না হলে আপনি কি কোনো রাজনৈতিক দলের মানে পায়ে ধরা মানুষ। তো আমরা কোনো রাজনৈতিক দলের পায়ে ধরা মানুষ ছিলাম না, আমরা ছিলাম মানুষের মুক্তি, মানুষের শান্তি, বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের মুক্তির কথা ভেবে আমরা লড়াই সংগ্রাম, যুদ্ধ আন্দোলন দীর্ঘদিন করেছিলাম।
সে সমস্ত দুঃখ, দুর্দশা, কষ্ট, যন্ত্রণা আমাদের বুকে আজও বাজে। আপনারা চলে এসেছেন, আমি জানি, আমি দেখেছি প্রত্যেকের গলায় ভরা ধান ছিল, পুকুর ভরা মাছ ছিল, গরুর গোয়ালে গরু ছিল, দুগ্ধ গাভী ছিল, টিনের ঘর ছিল, বিল্ডিং বাড়ি, পাকা বাড়ি ছিল। কিন্তু কি এমন ঘটনা ঘটতো বা ঘটেছিল বা ঘটে, সে সমস্ত ফেলে রেখে এই পূর্ববঙ্গে এসে সারা বিনিদ্র রজনী আমাদের জাগতে হয়। সেই বহরের যখন পূব দিগন্ত একটু হালকা হালকা ফর্সা হয়, এমন সময় আমাদের ছেলে মেয়ে বউ তারা ঘুমান্ত অবস্থায় থাকে। ওই ঘোর ঘোর অবস্থায় তাদের মুখ দেখে কাজে ছুটে চলে যেতে হয়। আবার যখন 10টা, 11টা, 11:30টা বাজে, ছেলেটা, বাচ্চা মেয়েটা তারা খেয়ে ঘুমিয়ে পড়ে। নিজের সহধর্মিণী, অর্ধাঙ্গিনী, সেও ডুলু ডুলু চোখে ঘুমান্ত ঘুমান্ত, তার শরীরে সারাদিনের ক্লান্তি, তার মাঝে আপনাকে দুটো ভাত দেয়। এই বাচ্চাদের সাথে আপনি হয়তো সপ্তাহে একদিনও সময় কাটাতে পারেন না। এক দুর্বিষহ জীবন যন্ত্রণা। আর এই দুর্বিষহ জীবন যন্ত্রণা নিয়ে আমরা ধুকছি আর ভুগছি। তাই আপনাদের বলবো, অবশ্যই আপনারা নিজেরা শক্তিশালী হন। নিজেদের ঘর বাড়ি বসত ভিটা সব কিছু দেশ হারিয়ে যখন আমরা একটা জায়গায় মাথা উঁচু করে দাঁড়ানোর কথা ভাবছি, চেষ্টা করছি, এমন অবস্থায় এদেশের সরকার, আমরা যারা পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশ থেকে বিভিন্ন সময় হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, শিখ, জৈন, পার্সি, এই ছয় সম্প্রদায়ের মানুষ এখানে এসে অনুপ্রবেশকারীর মতো ছিলাম, অনুপ্রবেশকারী হিসাবে ছিলাম, চোরের মতো আমাদের চলতে হতো বাসে, ট্রামে, ট্রেনে।
তো এদেশের মহান সরকার এই মানুষগুলোকে তারা বলল যে আজ থেকে তোমরা আর কেউ উদ্বাস্তু নও, তোমরা ভারতবর্ষের শরণার্থী। 2024 সালের 31শে ডিসেম্বরের ভিতর যারা তোমরা এসেছো, তোমাদের একজনকেও আমরা বা আমাদের প্রশাসন কোনো প্রকারে ডিস্টার্ব করবে না। ইতিমধ্যে ভারত সরকার আরও বলেছে 2014 সালের 31শে ডিসেম্বরের মধ্যে যারা তোমরা এসেছো প্রত্যেকে CAA-তে আবেদন করো, আমরা তোমাদেরকে ভারতের নাগরিকত্ব দেব, যাতে তোমরা সুস্থ সুন্দরভাবে বসবাস করতে পারো, তোমাদের পরবর্তী প্রজন্মগুলো যাতে ভারতের একজন সুস্থ সুন্দর নাগরিক হয়ে বেঁচে থাকতে পারে। তার মধ্যে কিছু স্বার্থান্বেষী শয়তান, চটিচাটা পটিচাটা ভাওতাজীবী ভাতাজীবী, এরা আমাদের এই সহজ সরল উদ্বাস্তু সমাজের আমাদের মানুষগুলোকে ভুল বুঝিয়ে ভ্রান্ত একটা ধারণা মাথায় ঢুকে দিয়ে CAA করলে তোমরা বাংলাদেশি প্রমাণিত হয়ে যাবে, এই সমস্ত একেবারে বদমাইশের মতো কিছু কথাবার্তা বলে আমাদের মানুষগুলোকে ভয় ধরিয়ে দিচ্ছে। আপনারা ভয়ের বাঁধ ভেঙে চলে আসুন, লক্ষ লক্ষ মানুষ আপনারা CAA-তে আবেদন করুন। কিসের ভয় আমাদের? আমরা দেশ হারিয়েছি, ঘর হারিয়েছি, বাড়ি হারিয়েছি, সেই শৈশবের একটা স্মৃতি, কৈশোরের স্মৃতি, যৌবনের স্মৃতি, সেই আমাদের ওয়াজ পাড়াগা, মেটোপথ, শহরের কোনো অট্টালিকা, প্রাসাদ, সব কিছু ফেলে রেখে যখন আমরা এখানে চলে এসেছি, প্রত্যেকটা সময় যখন আমরা নিজেদেরকে প্রমাণিত করতে হচ্ছে আমরা মানুষ, আমরাও মানুষ, আমাদেরও ঘর ছিল, দেশ ছিল, স্বপ্ন ছিল, আকাশ ছোঁয়া, সব কিছু আমরা জলাঞ্জলি দিয়ে বিসর্জন দিয়ে আমরা এই ভারতে পাড়ি জমিয়েছি। তখন কি হচ্ছে? আমাদের সাথে তো আর এমনভাবে আপনারা ছিনিমিনি খেলতে পারেন না। আপনারা সহযোগিতা করুন, কিভাবে এই মানুষগুলো নাগরিকত্ব পাবে। এইটা তো বারবার বলছি, মঙ্গল গ্রহ থেকে এই CAA আসেনি, এটা চাঁদ থেকে আসেনি, সূর্য থেকে আসেনি, এটা ভারতের মহান একটা সংসদ, সেখানে বিল এনে সেই বিলটিকে পাশ করানো হয়েছে, এখানকার রাজ্যসভায় পাশ হয়েছে, রাষ্ট্রপতির সিগনেচার হয়েছে। তারপর এইটা যখন আইন এক চালু হয়েছে, লিপিবদ্ধ হয়েছে, তারপর সারা দেশে যখন চালু হলো, তখন আমরা কেন আবেদন করতে পারবো না? এটা কি কোনো রাজনৈতিক দলের পার্টি অফিস থেকে CAA এটা কি পরিচালিত হচ্ছে? কেন আপনারা ভুল বুঝাবেন? রাজনৈতিক মতাদর্শ আপনাদের প্রত্যেকের আছে, আপনারা যার যার মতাদর্শ নিয়ে আপনারা চলবেন। কে তৃণমূল করলো, কে সিপিএম করলো, কে বিজেপি করলো, কে কংগ্রেস করলো, কে বিএসপি করলো, যে যে দল করে করুক না, CAA আবেদন করতে বলুন। আর হাত জোড় করে আমি আমাদের মানুষগুলোকে বলছি, যারা আপনারা চলে এসেছেন উদ্বাস্তু মানুষ, আমাদের কাছে আমরা বারবার আমার গুরু কবি অসীম সরকার এবং আমি এবং আমাদের কুলগুরু শান্তনু ঠাকুর মহাশয়, আমাদের মন্ত্রী মহাশয়, তিনিও বলছে, আমরাও প্রমাণ দিচ্ছি, তৃণমূলের করে এমন, সিপিএম করে এমন, কংগ্রেস করে এমন, বিএসপি করে এমন, যাদের পোর্টফোলিও আছে এই সমস্ত দলগুলোর, এমনও অনেক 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 মানুষ আছে যারা এই CAA-তে আবেদন করেছে, অনেকে নাগরিকত্ব সার্টিফিকেটও পেয়ে গেছে। আমরা তো বলেছি আপনারা আসুন, আমরা যদি প্রমাণ না দিতে পারি তখন আমাদের বলবেন যে তোমরা কেন মিথ্যা কথা বলছো। এই সমস্ত রাজনৈতিক দলের কোনো মানুষ যাদের পোর্টফোলিও আছে, ভোটার নয়, শুধু ভোট দেয় না, তাদের রাজনৈতিক পোর্টফোলিও আছে, এমন মানুষও CAA-তে আবেদন করে নাগরিকত্ব পেয়েছে। তারা ভিন্ন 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 রাজনৈতিক দলে মতাদর্শে আছে, বিশ্বাস করে, প্রত্যেকের পোর্টফোলিও আছে। আপনাদের ভাওতা ভ্রান্তি কেন ঢুকাচ্ছে তার নির্দিষ্ট কারণ আপনাদের কাছে এই বিচার বিবেচনার জন্যে রইল। আপনারা যদি CAA-তে আবেদন করতে চান, বুঝতে না পারেন, আমাকে সরাসরি ফোন করবেন। আমার নাম দীপপ্রসাদ গাইন, উত্তর 24 পরগনা। আমার ফোন নাম্বার 9804682324, ডিসক্রিপশানে নাম্বার দেওয়া থাকবে। তাছাড়া যে কোনো জেলা, আমাদের ভারতবর্ষের যে কোনো রাজ্যে আপনি যেখানেই থাকুন না কেন আমাদেরকে ফোন করবেন। আমরা অবশ্যই এখানে বসে আপনাদের অ্যাপ্লিকেশান করে আমরা দেব এখানে বসেই। শুধু আপনারা আমাদের কথাগুলো শুনবেন, শোনার পরে যেভাবে বলি সেই কাজগুলো আপনারা একটু করে দেবেন, দেখবেন আমরা এখানে বসে আপনাদের ফর্ম ফিল আপ করে দিচ্ছি। ইতিমধ্যে আমরা সারা পশ্চিমবঙ্গ তথা এই পশ্চিমবঙ্গের বাইরেও অনেকগুলো রাজ্যতে আমরা কিন্তু CAA-তে আবেদন করে দিয়েছি। তাদেরকে অনেকেরই হ্যারিংও হয়ে গেছে, সার্টিফিকেট পেয়ে গেছে। তারা আনন্দে কিন্তু আমাদের সাথে শেয়ার করে, কথা বলে, সত্যি খুব ভালো লাগে। তো আপনারা ভালো থাকবেন বন্ধুরা। যারা শহর, বন্দর, গ্রাম, গঞ্জে যে যেখানেই আসুন, আমার এই ভিডিওটি শেয়ার করে দেবেন যাতে প্রচুর লোকে দেখতে পায়, এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন যাতে প্রত্যেক দিনের নোটিফিকেশান আপনার হাত পর্যন্ত পৌঁছে যায়। আপনি অবশ্যই আমাদের এই প্রতিবেদন দেখবেন। সবাইকে আমার অভিনন্দন, ভালোবাসা এবং আমার প্রণাম জানিয়ে আজকের মতো আমার বক্তব্য শেষ করছি।